ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সম্প্রদায়, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা এই সারা পৃথিবীতে আমি তোমার জন্য রিজিক রুজি নির্ধারিত করেছি, সে হালাল রুজি থেকে তুমি ভক্ষণ করো, হালাল রুজি কামাও। তাহলে দেখেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলছেন, আমি এই সারা পৃথিবীতে যে রুজি দিয়েছি, খাদ্য দিয়েছি, সেই হতে তুমি ভক্ষণ করো, হারাম থেকে বিরত থাকো। এবং ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পথকে অনুসরণ করো না, শয়তানের রাস্তাকে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান চায় মানুষকে সেই পথে নিয়ে যেতে। এই জন্য বলছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এই জন্য তো শয়তান আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন যে তোমার বান্দাকে আমি কিভাবে জান্নাতে যেতে পারি, তাকে আমি জাহান্নামে ভরে দিয়ে ছেড়ে দেব। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াদা করে নেমেছেন যে তোমার বান্দা কিভাবে জান্নাতে প্রবেশ করতে পারে, আমি কখনো তোমার বান্দাকে আমি জান্নাতে প্রবেশ করতে দেব না। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই উল্লেখ করেছেন যে তোমরা যদি শয়তান থেকে বিরত না থাকো, এই জন্যে শয়তান থেকে যদি বিরত না থাকার কারণে তার প্রতিফল আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য উল্লেখ করেছেন যে আমার বান্দা যদি তুমি পথ ভ্রষ্ট করো, আমাকে স্মরণ করে, আমাকে ভেবে, সে হারাম রিজিক থেকে সে বিরত থাকবে। তাহলে দেখেন আমরা প্রতি বাড়িতে যদি আমরা দেখতে চাই, প্রতি গ্রামে দেখতে চাই, কয়জন মানুষ হালাল পথে ব্যবসা করে, হালাল রুজি খায়। মানুষ কখনো ভেবে দেখে না কি যে আমি হালাল পন্থায় কামাচ্ছি না হারাম পন্থায় কামাচ্ছি।